আগের ভিডিওতে দেখছিলে আমরা স্টেশন I গেছি। স্টেশন আওয়ার পরে এখন যা যা চলবো তোমরারে দেখাইলাম, ঠিক আছে? আর আগের ভিডিওটা যারা যারা দেখছো না, এটা আমি আমার পেজ যেটা আছে শিল্পা সিলেটি ব্লগ, এটার মধ্যে আপলোড করছি। কিতা কিনছো? দেখি দেখি।
এইটা খাও, এটা খাই একটা পরে ইয়ে পাস্তা খাইবে, হ্যাঁ?
কিতা কিনছো?
লাগিলা?
চকো। আর এখানে অনেক ধরনের আমুলের কিতা কিতি আছে। আমি নাম জানি না, কারণ আমি খাই না। দেখি দেখি কিতা।
আরে তুই কোনটা খাইতে?
আমি খাইতাম না।
একটু পরে খাইবা, খাইবা একটু জানি।
একটু পরে খাইম, এখন না।
আমিও খাই।
ঠিক আছে বন্ধুগণ, চলো। এখন আমরা যাইরাম আরও সামনের দিকে। আমার এটা আইসক্রিম উইসক্রিম খাইতে ভালা লাগে না, আমার একটু পকোড়া উকোড়া খাইতে ভালা লাগে। তো আমি গিয়া দেখি পকোড়া উকোড়া আছে কিনা। তো বন্ধুগণ, আজকে বড়ার দোকান বন্ধ, বন্ধ না মানে বানানি আছে, আগের বানানি, এখন গরম গরম বানাইয়া দেন না। তখন আমরা লইছি না, এটার লাগি এখন আমরা আই গেছি চা খাইতে।
এই তো মুশকিল।
ওই দেখো, আচ্ছা, আমি এক কাপ চা আর ওইটা খাইব।
ওইটা।
এটা কাগজের মধ্যে লইল বাবু।
বাবু। আয়। উঠাই সুন্দর করে উঠাইস তো।
হ্যাঁ, এই যে আমার চা। কাকুর কাছ থেকে লইছি। চলো, এখন আমরা জায়গা দিয়া বইয়া বইয়া খাইম।
তো বন্ধুগণ, ওই যে তাই চা খার, মানে যেখানে আইবো চা খাওয়াটা ইম্পর্টেন্ট, চা খাইতেই লাগবো। তো দেখি চার সাথে
যে যে চা লাভার আছে, তারা সবাই চা ছাড়া চলে না।
দেখি এটা কি চা? দুধ চা। আর সাথে হইলো ও
পেটিস।
এটা পেটিস নিবা। আর চা তাই বইয়া খাইতে লাগবো। আমরা ওদিকে বহুত দূরে একটু গেছিলাম, কিন্তু তাই এখানে আইয়াও খাইতো বইয়া বইয়া, নাইলে হইতো না।
খানি খানি খাইতে আরাম লাগে। সারাদিন পরিশ্রম করো, বাট যে সময় খাইবা একটা আরাম লাগে।
তো ঠিক আছে, তুমি চা খাও। মা এখানে বসা আছে, আমরা ট্রেনের ওয়েট করলাম।
এখন দেখছিলা আমি চা খাইছি, ওই দেখো বাবু আরো কিতা কিতা লই আইছে, চিপস আনছে।
एक मम्मी के लिए, एक हमारे।
কি দেখো, খুব মাল লইয়া আইছে পকেটে না নেই। হ্যাঁ? বন্ধুগণ, ট্রেনও উঠবো, যদি ছানা উনা আজকে আয়, জানি না আইব কিনা, যদি আয় আবার শুরু হইব আমরা খানি। হ্যাঁ? বাবু। আর বাবু, বাবা বয় না, খালি দৌড়ায়। বাবু কিতা মা?
আমার বয়স কিতা বাড়েনি না কমে? বয়স কমে।
তোমার বয়স কমে।
আর যাও না, কদিন পরে হের মতো দেখবা, এর সাথে আমি খেলমু।
তার মতন হয়ে যাইবা না নি?
ঠিক আছে, এইরকম ভাই বোলিং করবো, বুঝছো, তুই ব্যাটিং করবে। সিক্স।
দেখছো না বন্ধুগণ, কিতা চলের? তো বন্ধুগণ, যে সময় ট্রেনে উঠবো, তারপরে আবার ব্লগ করবো। এই ব্লগটা পাইবায় তোমরা অইলো কিতা জানো নি? কত কিতা? শিল্পা সিলেটি ব্লগের মধ্যে, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, বাই বাই।